কি?
বিচার যেমন সঠিক হয়, গৌতম বাবুকে এইটাই আমি ধন্যবাদ করছি, যেমন সঠিকভাবে লাগাক, ঠিক আছে। ওর মেলা মানে আমারও মেলা, জায়গায় গৌতম বাবুর মেলা বটে তা লয়, মেলাটি আমারও। তবে যেমন সঠিকভাবে যে কাড়াটি 1 নম্বরে খেলে আসছে বাহিরে, সেই কাড়া যেমন জোড়ালেই। কাড়া আজ আছে, কাল নাইও থাকতে পারে। কত কত বড় বড় রসিক বসে গেলছে, এগুলা তো সব নতুন রসিক উঠছে। ওখানে যদি কনফার্ম হয়ে যায়, তাহলে তো আধ ঘন্টার উপর আমার কাড়াটা লাগবে।
ওটা একদম গ্যারেন্টি।
তারপর একদম গ্যারেন্টি। সবাই দেখো যে বড়োর দিকেই উঠতে চেষ্টা করে, নিচ দিয়ে কেউ নামতে চেষ্টা করে নাই। রসিকতা করছি যখন এতদিন, তখন আর আমি 3-4 নম্বরে কেন ঢুকবো? যা হবে 1 নম্বরের সঙ্গে হবে। কিন্তু দর্শকও তো জানে বা রসিকরাও তো জানে, যেটা গ্রামের বীর কাড়া থাকে সেইটাই থাকে 1 নম্বর। জয়ই যদি না হয়, আমার যদি আধ ঘন্টার উপর খেলেই দেখায় হার মানিয়ে আসে, তাও আমি 51,000 রাখব আমার আসরে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াপুসুড়ো গ্রামে। এইখানে রসিক দেখেই বুঝতে পারছেন বা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে কোন রসিকের বাড়িতে আছি। তো আজকে আমি জেনে নেব যে ওনার কাড়া কোন জায়গায় এখন বর্তমানে আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে, সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে বিস্তারিতভাবে জেনে নিচ্ছি বা উনি কতদিন ধরে এই কাড়াটি রেখেছেন। তো স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি। বুঝতেই তো পারছেন এই বছরের যে বর্ষা, মানে একটু যাই হোক ধান লাগালাগিটা শেষের দিকেই ওঠে।
আচ্ছা আচ্ছা। তো এখন হয়েছে না?
হ্যাঁ, তো হ্যাঁ, হয়ে গেছে, আর দিনা দুয়েক আগাটাই হয়ে গেছে।
তো কাড়া এখন রেখে জন্য?
কাড়া আমার আছে।
কটি কাড়া আছে?
একটি কাড়া আছে।
একটি।
হুম।
শুনেছিলি যে আপনার এখাল ছিল?
এখাল ছিল, হয়তো গত বছর আমি ওটা ইয়ার জোরটাকে দু জায়গায় চেক করলে কাড়া আমার লাগলো না, তখন কাড়াটা আমি বিক্রি করে দিয়েছি। আর এই কাড়াটি আমি দু জায়গায় লাগাইছি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, দু জায়গায় আমার জয় আছে। লাগাইছি মানে 1 নম্বর কাড়ার সঙ্গে লাগাইছি, যথাতথা কাড়ার সঙ্গে লাগাই না যে 4 নম্বর, 5 নম্বর, 2 নম্বর।
হ্যাঁ।
যে আসরেই ঢুকেছি আমি 1 নম্বরের সঙ্গে খেলেছি।
তো বর্তমানে এখন কোথাও এই কাড়াটি এই বছর কোথাও উঠাবার মনে আছে না গ্রামে করবেন আগে?
এই কাড়াটি আমার মন আছে যে বাহিরে আগে খেলবো, তারপরে আমি গ্রামে মেলা করব। তার জায়গায় আমি এইখানে কুদাগাড়া গৌতম কুমারের কাছে আধার কার্ড জমা করেছি। সিরকাবাইদে আমি আধার কার্ড 1 নম্বরে জমা করেছি।
ও মানে জন জায়গায় জমা করেছেন 1 নম্বরে?
1 নম্বরেই।
আচ্ছা।
আর এতদিন ধরে আমাদের এই যাই হোক গাড়াফুসড়ো অঞ্চল, কাহান অঞ্চল বা পুরুলিয়া থানা বা আড়সা থানা বা জয়পুর থানা অনেকেই জানে যে আমি কতদিন কাড়া লড়াই। যখন আমার 14-15 বছর বয়স তখন থেকে আমি কাড়া খেলছি, তবে আমার নিজের কাড়া ছিল না। এরপর আমি শেষ মুহূর্তে নিজে কাড়া নিয়েছি, ওই জন্য আমি যেখানে ঢুকছি 1 নম্বরেই ঢুকছি।
মানে যা হয় হবে 1 নম্বরে,
যা হবে 1 নম্বরে হবে। 3 নম্বর 4 নম্বরে ঢুকে কি করব? যখন এতদিন আমি রসিকতা করছি, রসিকতা করছি যখন এতদিন, তখন আর আমি 3-4 নম্বরে কেন ঢুকবো?
হুম,
যা হবে 1 নম্বরের সঙ্গে হবে। কিন্তু দর্শকও তো জানে বা রসিকরাও তো জানে যেটা গ্রামের বীর কাড়া থাকে সেইটাই থাকে 1 নম্বর মেলায়।
সে তো ঠিক হ্যাঁ
হ্যাঁ, তো আমি ওই 1 নম্বরের সঙ্গেই খেলছি।
গৌতম বাবুর আসরে যে আপনি নাম দিয়েছেন, তো সেইখানে কটি কাড়ায় নাম পড়েছিল ওনার 1 নম্বর কাড়ায়?
আমি যখন আধার কার্ড দিই তখন একটি পড়েছিল, তারপরে বর্তকালে শুনতে পাচ্ছি যে আরেকটি পড়েছে, ওটি জগদীশ মাহাতো পড়েছে আমার পরে।
হ্যাঁ।
হুম, তবে আগে আমি ওইখানে জমা করেছি আধার কার্ড।
সর্বপ্রথম আপনি?
হ্যাঁ, সর্বপ্রথম আমি জমা করেছি।
তো কি এমন আপনার মনের মধ্যে উদ্ক্ষেপ হলো যে ওখানে 51,000 আপনি নাম দিতে গেলেন?
মনের উদ্বেগ কি, আমার একটা মনের উদ্বেগ আছে যে আমি হারবো তো 1 নম্বরের ঠিনেই হার মানব, এই 2 নম্বর 3 নম্বর কাড়ার সঙ্গে হার মানব না।
মানে যা হয় হবে 1 নম্বরে, তো
যা হবে 1 নম্বরে। সবাই দেখো যে বড়োর দিকেই উঠতে চেষ্টা করে, নিচ দিয়ে কেউ নামতে চেষ্টা করে নাই।
ঠিক।
তা আর গত বছর যখন আমি 1 নম্বর 1 নম্বরে দুই জায়গায় জিতে এসেছি, জয় করে এসেছি, তো বলি এই বছরও 1 নম্বরে ঢুকবো।
তা আর বছর কোন কোন জায়গায় খেলেছিলেন?
এই রোহিনগাড়া ধবনী, ওইখানে বিদেশি মাহাতোর কাছে 21,000 জয় করেছি।
আচ্ছা।
আচ্ছা, তেঁতোরহিটি তোমার মনে করো ইহাকে কানহাইলাল মাহাতোর কাছে 1 নম্বরে খেলেছি, ওখানেও 21,000 টাকা জয় করেছি।
আচ্ছা, তো ওখানে কিরকম লড়াই দেখাচ্ছিল কাড়াই?
লড়াই মোটামুটি এই রোহিনগাড়া ধবনিয়া আমি ফার্স্ট খেলেছি কাড়াটা।
আচ্ছা।
এইখানে আমার কাড়া লাগিয়েছে আধ ঘন্টার উপর, তারপরে উহাকে পরাজয় করেছে।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, তারপরে যখন আমি যাই তেঁতোরহিটে, ওইখানে মাত্র 8 থেকে 10 মিনিট কাড়াটা ছিল আর উহাকে জয় করেছি।
মানে আপনার কাড়া ওইখানে জয়ী হয়েছে?
ওইখানে আমার কাড়া জয় হয়েছে।
তাহলে ওখানে প্রাইস কত ছিল?
21,000।
21,000। আর এখানে গৌতম বাবুর আসলে কত প্রাইস আছে?
51,000।
51,000।
হ্যাঁ।
তো ইনার মেলা কত দিনে?
ইনার মেলা আছে কার্তিকের 4 দিনে।
আর একটা কথা বললেন নাম নিয়েছেন?
ও সিরকাবাইদে, তো ওয়ার মেলাটা হচ্ছে আশ্বিনের 21 দিনে।
আচ্ছা। তো উঠিন কি আপনাকে জোড়া কনফার্ম করেছে?
এখন জোড়া কনফার্ম দেই নাই কেউ, যেখানে কনফার্ম দিবে সেইখানে আমি খেলবো একটা, তখন ডিলিট করে দিব।
আচ্ছা, মানে এক নম্বরেই খেলবেন?
1 নম্বরে খেলবো। আর যদি এগুলো আমার ডিলিট হয়ে যায় তো যেখানেই আমি ঢুকবো কিন্তু আমি 1 নম্বরেই ঢুকবো।
হুম।
কার উঠার চেষ্টা নাই, কে নিচের দিকে নামতে চেষ্টা করে। যে এতদিন যে আমি রসিকতা করলি, হ্যাঁ, যে হয়তো আমাদের গ্রামের বা অন্য গ্রামের কাড়া আমি রসিকতা করে ঘুরে বললি জীবনীটা কাটলি, আর শেষ মুহূর্তে আমার কাড়া যখন আমি তৈরি করেছি তখন আর আমি 2-3 নম্বর 4 নম্বরে কেন ঢুকিব?
তাহলে গৌতম বাবুর আসরে আপনি নামটা দিয়েছেন, তো ওনার উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
ওনার উদ্দেশ্য গৌতম বাবুকে ওইটাই বলা হয়েছে যে যেহেতু আমার সঙ্গে ও কনফার্ম করুক। হ্যাঁ,
তো ওখানে যদি আপনাকে নাম কোনো রকম করে জোড়া দেওয়া হয়, তো আপনার কাড়ার কতটা ভরসা, কীরকম উনিটা আমাদের দর্শকরাকে আনন্দ দিতে পারবে?
ওখানে যদি কনফার্ম হয়ে যায় তো গত বছর যেভাবে আমার কাড়াটা খেলেছে, বা দর্শক বলবে বা হয়তো কাড়ার রসিকরা বলবে, রোহিণগাড়া ধবনীতে যেরকম কাড়াটা খেলেছিল সেরকম যদি খেলে তো আধ ঘন্টার উপর আমার কাড়াটা লাগবে, তারপরে একদম গ্যারেন্টি।
ওটা একদম গ্যারেন্টি।
তারপরে ইয়ারপর কাড়ার মন আর বছর হয়তো লাগিয়েছে, এই বছর যদি নাইও লাগে সেটাও বলতে পারছি না। ওই জন্য তো আমি এখন মেলার ডাক দিতে পারছি না যে কাড়াটা আমাকে একবার চেক করতে হবে। গত বছর আমি চেক করেছি, এই বছর তো চেক করিনি। তারপরে হচ্ছে কি গত বছর আমার কাড়াটা জোড়া ছিল, এই বছর একুররা আছে, এই বছর নাইও লড়িতে পারে। ওই জন্য আমি বলি বাহারে একবার চেক করব, তো চেক করব, যদিও হার মানি তো যেমন আমি রসিকের কাছেই হার মানব আর 1 নম্বরেই খেলব।
তো গ্রামের আসর যদি বছর মানে করা হয় তো সম্ভবত কতদিনকে চেষ্টা?
সম্ভবত চেষ্টা ওটা আমার মাঘ ফাগুন যাবে, কেননা আমার সেরকম মাঠ নাই, সেরকম জায়গা নাই, আমাকে কোনো খেতে করতে হবে।
আর প্রাইজ থাকলে কীরকম থাকবে?
প্রাইজ ইয়ার পর আমার কাড়ায় যেমন খেল দেখাবে সেই হিসাবে প্রাইজ থাকবে।
আপনি তো 51,000 নাম দিচ্ছেন, মানে সেরকম আপনারও প্রাইজ থাকবে যদি আপনার কাড়া সেরকম 1 নম্বর কাড়ার সঙ্গে জয়ী হয়ে আসতে পারে।
জয়ই যদি না হয়, আমার যদি আধ ঘন্টার উপর খেলেই দেখায় হার মানিয়ে আসে, তাও আমি 51,000 রাখব আমার আসরে, হ্যাঁ,
নিজের গ্রামের আসরে। বাহ।
যে জয়ই হবে সেটাও আমি বলছি না, তবে যদি আমার কাড়া আধ ঘন্টার উপর লাগে যায় আর লাগে নিয়ে যদি আমার কাড়া পালাই আসে, তাও আমি নিজের আসরে 51,000 টাকা রাখবো। তবে এখন আমি রাখতে পারছি না মাঘ ফাগুন ছাড়া।
আর তাহলে সিরকাবাদ কমিটি ওখানেও গেছিলেন আপনি?
হ্যাঁ, ওখানেও জমা করেছি।
তাহলে ওনাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
ওনাদের উদ্দেশ্য ওনারাকেও বলা হয়েছে যে যাতে ওইখানে আমাকে কনফার্ম দেয়, যদি ওইখানে কনফার্ম পাই তাহলে আমি এইখানে কুদাগাড়াতে এটা ডিলিট করব।
আর এইখানে যদি পাওয়া যায়?
এইখানে দুটাই তো এখন রেজাল্ট নিব, রেজাল্ট নিয়ে কোনটা আমি খবর দিব।
ঠিক।
ওরা বলেছে বিশ্বকর্মার পরে আমরা
সুবোধ
ইয়াটা দিব, কনফার্মটা দিব।
আচ্ছা।
আচ্ছা, কুদাগাড়ায়ও বলেছে বিশ্বকর্মার পরে আমরা কনফার্মটা দিব, তো আমি তো কনফার্মটা শুনতে পাবো। ইয়াদের মেলাটা তো পর পর হচ্ছে।
তাহলে সিরকাবাদের মেলা কতদিনে?
ওটা আশ্বিনের 21 দিনে।
আশ্বিনের 21 দিন।
21 দিনে।
তো এখন আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বার্তা রাখছেন?
দর্শক বন্ধুদের উপরে বার্তা রাখছি, যারা 1 নম্বর কাড়াই খেলে আসছে সেই রসিকেই যেমন চান্স পায় গৌতম বাবুর আসরে, যেই আসরে হোক, যারা 1 নম্বরে খেলে আসছে আর এই 2 নম্বর 3 নম্বরে খেলছে আর আজ এসে 1 নম্বরে ঢুকছে, তারা যেমন না পায়।
কেননা আমি তো 1 নম্বরে খেলে এসেছি, আমি তো 1 নম্বরেই খুঁজছি, আমি তো কই 2 নম্বর 3 নম্বর 4 নম্বরে তো খুঁজি নাই। দর্শক বন্ধুরা যেমন কমেন্ট করে বলে যে যে কাড়াটি বাহিরে 1 নম্বর খেলছে সেই কাড়াটি যেমন জোড় পায় গৌতম বাবুর মেলায়।
তাতে কি আপনার কাড়াটিকেই তাহলে জোর দিতে বলছেন নাকি?
না না, আমি কেন বলবো, আমার থেকে তো হেভি হেভি রসিক আছে, তো যেগুলা 1 নম্বর খেলছে ওগুলা তো দর্শক বলবে বা রসিক বলবে, সেইটিকে যেমন কমান্ড করে।
মানে আপনাকে না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যেমন
না না, কোনো অসুবিধা, কিছু অসুবিধা নয়, কোনো অসুবিধা নয়।
যেমন 1 নম্বর রসিককেই দেয়
যেমন 1 নম্বর রসিককে দেয়, 1 নম্বর কাড়া খেলে যে কাড়াটি, সেই কাড়াটি যেমন জড় হয়, ওইটি আমার বলার উদ্দেশ্য আছে।
কি
বিচার যেমন সঠিক হয়, গৌতম বাবুকে এইটাই আমি ধন্যবাদ করছি, যেমন সঠিকভাবে লাগাক, ঠিক আছে। ওয়ার মেলা মানে আমারও মেলা, জায়গায় গৌতম বাবুর মেলা বটে তা লয়, মেলাটি আমারও। তবে যেমন সঠিকভাবে যে কাড়াটি 1 নম্বরে খেলে আসছে বাহিরে, সেই কাড়া যেমন জড়ালেই।
তাহলে এখন কাড়ার প্রস্তুতি এখন কিরকম রেখেছেন?
ও মোটামুটি আমার কাড়া যা থাকে একই আছে, সেইভাবেই আছে কাড়া।
আপনার তো তখন তো দুটি কাড়া ছিল, মানে তখন তো একটু বয়ার ছিল, তো এখন তো একটি চলে গেছে,
হ্যাঁ, একটু চলে গেছে।
সেই হিসাবে আর একটু বেশি বয়ার থাকা দরকার।
আর দেখো, ওটা তো কাড়াই বলবে, আমার বলার কিছু নয়, ওটা কাড়াই দেখলেই কাড়াই বলবে, ওটা দর্শক দেখবে, রসিক দেখবে, আমাকে না দেখ, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আসে যায় নাই।
আচ্ছা, জন জায়গায় নাম দিতে গেলছেন, এখন ধরুন কুদাগাড়াতে গেলছেন, তো কিরকম ব্যবহার করেছে?
ব্যবহার ঠিকই আছে, ব্যবহারে কোনো অসুবিধা নাই খো, ওটা আর কেন বলবো, ওখানেও ব্যবহার ভালো আছে। আমি সিরকাবাদ গেছি, ওখানেও আমার ব্যবহার ভালো আছে। হ্যাঁ,
মানে কমিটির লোকের ব্যবহার খুবই ভালো,
কমিটির লোকের ব্যবহার খুবই ভালো। এবার পর কাড়াই কাড়াই কী হবে যাবে সেটা কাড়াই দেখবে, ওটা আমাদের দেখার কিছু নয়। গত বছর আমি রোহিণগাড়া ধবনি গেছি, ওখানেও ব্যবহার খুব ভালো পেয়েছি। তেতরহিটি গেছি কানাইলাল মাহাতোর ওখানেও আমি ব্যবহার ভালো পেয়েছি। কাড়াই কাড়াই ফয়সলা হয়েছে সেটা আলাদা ব্যাপার, ওটা তো কাড়াই কাড়াই হয়েছে।
যেমন বন্ধুত্বপূর্ণটা থাকে।
যেমন বন্ধুত্ব, যেমন আমাদের এই ভাই দাদা কাকা খুড়া জেঠা যেটা আছে সেইটা যেমন আমাদের চিরকাল থাকে। কারা আজ আছে কাল নাইও থাকতে পারে। কত কত বড় বড় রসিক বসে গেলছে, এগুলা তো সব নতুন রসিক উঠছে। আগের নাম করা রসিক তো একটাও নাই খো, যখন ভেড়া ছাগল পাঁঠা ধরাধরি চলতেছিল ও রসিকগুলা তো একটাও নাই খো,
ঠিক, আগেকার রসিক এখন একটাও নেই।
আগেকার রসিক একটাও নাই। আর ওই তো বলছি, যখন আমার 14-15 বছর বয়স তখন আমি পাঁঠা ভেড়ার সঙ্গে কাড়া খেলছি, রসিকতা করিয়ে বলছি। তবে আমার নিজের কাড়া ছিল নাই, আমি অপর লোকের কাড়ার সঙ্গে জড়িত ছিলি, ওই কাড়া আমি লাগাই বলছি।
তো কতদিন আগে নিয়েছেন এই কাড়াগুলো?
এই কাড়াগুলা আমার, এই কাড়াটি লিয়া হলো 2 বছর হলো এইটা।
আচ্ছা,
ইয়ার আগে এখন নিয়েছিলি, ওগুলা দেখলি আমার লাগলো না, তখন ওগুলা বিক্রি করে আর এই কাড়াগুলা নিয়েছি।
তাহলে আপনি চাষ করার জন্য মানে একবারও কাড়া লিও নাই?
না, চাষ করার জন্য নিই, আমি লাগাবার জন্য শখেই নিয়েছি।
তাহলে চাষ কিসে হয়?
ট্রাক্টর, আর এখান গরু আছে।
আচ্ছা,
এখান গরু রেখেছি।
মানে শৌখিনের জন্যই কাড়া রাখা।
শৌখিনের জন্যই আমি রেখেছি। ওই যে জীবনীটা তো আমি কাটলি লোকের কাড়ার পিছনে, তো একবার আমাকে নিজে দেখতে হবে স্যার মুহূর্তে।
হ্যাঁ।
এই বলেই আমি সমাপ্ত করছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই এই চিনিবাস বাবুর সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনি এখনো পর্যন্ত যে দু জায়গায় খেলেছে সে দু জায়গায় এক নম্বরে খেলেছে। আর বর্তমানে ইনি চাইছে এই গৌতম বাবুর উদ্দেশ্যে যে এক নম্বর রসিক যারা বাইরে খেলে বলছে তারা যেমন এক নম্বরে চান্স পায়। দর্শক বন্ধুদের কাছে ইনার অনুরোধ যাতে সঠিকভাবে বিচার হয় বা সঠিকভাবে কমেন্ট করে যে কে পানেয়াল। তাই এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনি যে দু জায়গায় যে কাড়াটির নাম দিয়ে রেখেছেন আধার কার্ড, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি। তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না।
এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। তবে দাদা হে কোনঠিনে পছন্দ হলে, তবে দাদা হে কোনঠিনে পছন্দ হলে আর বাপে চোখ কান নুমে দিছে বলে, এইটা কি আর বাপের বিহা দিয়ার মন? বুঝালি মাইকে কত করে, বাপকে বলতে লারি ডরে। জীবনটা গেলে বাপে।